আমরা গ্রামের মেয়েরা সব কাজই করতে পারি, আমাদের কোনো কাজ করতে কষ্ট হয় না বললেই চলে। এই যে মুরগি, এটা কিন্তু আমার যা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে যেন আমার বাসায় এসে কোনো কষ্ট না হয়। যদিও অনেক দূর থেকে মানে জীবিত মুরগি আনতে গেলে অনেক সময় মারাও যেতে পারে, এজন্য কেটেই নিয়ে আসা হয়েছে।
রান্না করার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এই যে দেখুন কাঁঠাল, এটা দুই দিন আনা হয়েছে কিন্তু অল্প একটু খেয়ে ওভাবে রয়েছে। জানি না কতদিন লাগবে এই কাঁঠালটা খেয়ে শেষ করতে। কাঁঠাল আমরা তেমন একটা পছন্দ করি না, কিন্তু ছেলেটা আনতে বলেছিল তাই আনা হয়েছে। কিন্তু ও এক দুই টুকরা মুখে দিয়ে আর কাঁঠাল খাওয়ার কোনো নামই নেই।
এদিকে তো
আমি ভাত বসাই দিয়ে আমি পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিয়েছিলাম, আর এর ভিতরে ভাত কিন্তু হয়ে গেছে। মুরগিটা আমার যা চুলার আগুনে খুব সুন্দর করে পোড়াই দিয়েছে, যার জন্য একটু কালো কালো দেখাচ্ছে। এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি।
এখন
আর এখন মশলাগুলো বেটে নেব। আমার ফ্রিজে একটু কোনো বাটা মশলা নেই, আজকে সব মশলাই বেটে রান্না করতে হবে।
আমার অনেক
একদিন পর পাটায় বাটছি তো এজন্য একটু কষ্ট হচ্ছে। তো আদা রসুন বাটতে তেমন একটা কষ্ট হয় নাই, কষ্ট হয়েছে গিয়ে আমার শুকনো মরিচ বাটতে, কি আর বলবো। আমার হাত দুইটা একেবারে লাল হয়ে গেছিলো, মনে হলো যেন আগুনে পুড়ে গেছে এরকম একটা অবস্থা।
তা
যাই হোক, যেহেতু আমার কোনো মশলা বাটা নেই, এখন তো রান্না করতে হলে সব কিছু বেটেই রান্না করতে হবে। আমার কিন্তু পাটায় বেটে কিন্তু রান্না করতে ভালো লাগে, কিন্তু ব্যস্ততার জন্য আর অনেকদিন বাটা হয় না, এই জন্য একটু কষ্ট হয়ে গেছে।
হবে
আর এই যে শুকনো মরিচের কথা বললাম না, দেখেই তো মনে আসছে চোখের পলকে হয়ে গেছে। আসলে কতক্ষণ লেগেছে আমার মরিচগুলো নিফিস করতে।
মরি
আর আজকে তো আমি ইচ্ছা মতো হাতে ঝাল মেখেছি, কি আর বলবো, তো দেখলে বুঝতে পারবেন। আর পরে যে কিন্তু আমার হাত অনেক জ্বলেছিল, অনেকদিন যেহেতু ঝাল বাটাবাটি বা মশলা বাটাবাটি করি নাই। মশলাগুলো বেটে নেওয়া হয়ে গেছে, এখন রান্না বসাই দেব। আর আজকে কেন জানি না ভয়েস দিতে গেলে খুবই কষ্ট হচ্ছে। এই যে এদিকে রান্না শুরু করে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি।
পি
পেঁয়াজটা কিছুক্ষণ তেলে ভেজে নরম হয়ে আসলে পরে যে বাটা মশলাগুলো বেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। আজকে কিন্তু আমি হাতে মেখে কোনো রান্না করব না, আজকে মশলাগুলো সুন্দরভাবে কষায় রান্না করব। হাতে মেখে রান্না করলে একরকম স্বাদ আসে, আবার এরকম মশলা কষায় রান্না করার পরেও একরকম স্বাদ আসে।
সে
যার কাছে যেভাবে ভালো লাগে সে সেভাবেই রান্না করে। তো আজকে আমি কষায় রান্না করছি, যেহেতু দেশি মুরগি রান্নায় একটু সিদ্ধ হতে দেরি লাগবে। তো এখানে আমি মশলাগুলো তেলে ভালোভাবে কষা নেওয়ার পরে একটু পানি দিয়ে কষাই নিছি। আর এখন মাংসগুলো দিয়ে দেব। আর দেখুন দেওয়ার আগে কত সুন্দর কালার এসেছে মশলা, ঘ্রাণটা অনেক সুন্দর বেরিয়েছে।
আর
আমার ছেলে তো রুম থেকে বলছে ওর বাবাকে যে আম্মু মনে হয় আজকে মাংস রান্না করছে।
কে।
তো যাই হোক, এখন মশলার সাথে এই মাংসগুলো ভালোভাবে কষাই নিয়ে নিচ্ছি। আর যত কষাবেন তত কিন্তু মাংসের স্বাদ হবে। তো তেলে কষানোর পরে একটু পানি দিয়েও কষাই নেব। আর এরপর হচ্ছে সে পানি দিয়ে কষানো হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু রান্না শেষ হয়ে যাবে। শেষে একটু গরম মশলা বাটা, ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।